প্রবেশ করেন এবং তাদেরকে সরিয়ে দিতে পুলিশ দফায় দফায় কিন্তু চেষ্টা চালিয়ে গিয়েছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা তারা যমুনা অভিমুখে অবস্থান করছেন এবং পুলিশ কিন্তু বারবারই তাদেরকে সরিয়ে দিচ্ছে। আহ বেলা এগারোটা নাগাদ কয়েক হাজার পে স্কেল প্রত্যাশী তারা তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা অভিমুখে ভুকা মিছিল করেন।
পাঁচশো টাকা নিয়ে গেলে পরে শুধু আলু পটল কিনতেই শেষ, টাকা কই, বাজার কই, না খায় থাকবো।
দর্শক, এই মুহূর্তে যেমনটি দেখছেন যে আন্দোলনকারীদেরকে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে সরিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশ সদস্যরা তারা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং আন্দোলনকারীরাও কিন্তু ধীরে ধীরে যমুনার সামনে থেকে সরে যাচ্ছেন।
একটা দাবি এতদিন আদায় হয় নাই, আজকে সেটা আদায় করার উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। সবার সামনে রেখে আমরা বলছি, দেখেন আমাদের বিষয়টা বিবেচনা করেন। কই কোনো বিবেচনা হয়েছে? কোনো বিবেচনা হয় না। বিবেচনা না হয় উল্টে আমাদের রিয়াকশন হয়েছে।
না গেলে অ্যারেস্ট। এই মুহূর্তে যেমনটি দেখছেন যে যমুনা অভিমুখে কিন্তু বিজিবি এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনা কিন্তু সেখানে অতিরিক্ত আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে। এখানে আমরা লক্ষ্য করছি যে এখানে আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি ঘটনাস্থলে এসেছেন এবং তিনি কিন্তু এখানে যারা আন্দোলনরত রয়েছেন তাদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আপনার কাছে একটু জানতে চাই, আপনারা তো শহীদ মিনারে ছিলেন, একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে এখানে কেন প্রবেশ করেছিলেন আপনারা? একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
পেটের পেটের যে ক্ষুধা না, এটা কোনো বাধা মানা না, বুঝছেন? আমাদের যে ক্ষুধা, পেটে ক্ষুধা থাকলে কোনো কিছু কারণ আমাদের আমাদের দীর্ঘদিনের দাবি, পে স্কেল পে কমিশন গঠন হয়ে গেছে, টাকা বরাদ্দ আছে, তাহলে প্রজ্ঞাপনটা দিতে সমস্যাটা কোথায়? আমরা চাই অতি বিলম্বে, মানে আজকের মধ্যে আমাদের প্রজ্ঞাপনটা জারি হয়ে যাক, আমরা যার যার ঘরে ফিরে যাই। আমরা সরকারি কর্মচারী, আমরা তো রাস্তায় বের হওয়ার কথা না, কিন্তু আমাদেরকে কেন আজকে রাস্তায় বের করতে বাধ্য করলো ওনারা? পে কমিশন গঠন হয়ে গেছে, টাকা বরাদ্দ হয়ে গেছে, তাহলে দিতে আর সমস্যা কোথায়?
আচ্ছা, সামনে যেহেতু
ও ওনারা বাংলা কথা অনেকে মনে হয় বুঝে না, আপনারা হয়তো বুঝতে পারেন যে মাত্র পঁয়ষট্টি ডলার, পঁয়ষট্টি ডলার আমরা আমরা সারা বছর চলি, এক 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 মাসের বেতন আমাদের পঁয়ষট্টি ডলার।
আচ্ছা আচ্ছা, এখানে দর্শক, যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীদেরকে প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে তারা কিন্তু যে কাকরাইল মোড় রয়েছে এখানে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা এখানে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তারা কিন্তু আজকে বুখা মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে আসেন এবং এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং পুলিশ এবং বিজিবি সদস্যরাও কিন্তু রয়েছেন। যেমনটি দেখছি যেমনটি দেখছেন যে তারা কিন্তু কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছেন। বেশ কয়েকজন কিন্তু আজকে আহত হয়েছেন। আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে।
আমাদের তো আছে কর্মসূচি ছিল যমুনা যমুনার সামনে আসা। আমরা এখন এখানে আসছি, আমরা কোনো কোনো এক একে একে পানি, সাউন্ড গ্রেনেড, ধ্যান যা আছে তাই করতেছে। ভাই আমাদের হাতে তো আমাদের হাতে তো কোনো অস্ত্র নেই, আমাদের হাতে লাঠি নেই, আমাদের হাতে কিছুই নেই। তাহলে আমাদেরকে কেন এইখানে এইভাবে মারা হলো? এইভাবে কেন সাউন্ড গ্রেনেড মারা হলো কেন? আমি কি এই দেশের নাগরিক না? হ্যাঁ, আমি কি আমি কি সরকারি কর্মচারী না? আমার মারামারি করতে আসেনি, আমরা আমাদের একটি
আমরা সরকারি পক্ষ, সরকারি বিপক্ষ।
একটু কথা বলবেন আপনারা তো হচ্ছে যে বলেন একটু বলেন।
না না, আমরা কথা বলে ভাই বলতেছে আমরা এসেছি আমাদের দাবি আদায়ের উদ্দেশ্যে।
সরকারি সরকারি কর্মচারীরা নিজে প্রপার ভাবে ট্রিটমেন্ট হতে পারে না, নিজের সন্তানদের প্রপার ভাবে ট্রিটমেন্ট করাতে পারে না, নিজের বাবা মাকে প্রপারলি ট্রিটমেন্ট করাতে পারে না, বাজারে গেলে মনের ইচ্ছা অনুযায়ী তেমন কিছু কিনতে পারে না। সেই দাবিতে, প্রাণের দাবিতে, এই নবম পে স্কেলের দাবিতে আজ যমুনা অভিমুখে লং মার্চে এসেছে।
কেউ ভোট কেন্দ্রে যাবে না।
আজকের এই
আপনার সাথে একটু কথা বলি। আপনারা তো এই যে সরকারি কর্মকর্তা যা
জি, আমাদের এই আমাদের এই পে স্কেল জি জি বিষয় হচ্ছে যে আমাদের এই পে স্কেল হচ্ছে একটি অনেক দিনের যৌক্তিক দাবি।
এদিকে আসেন,
আমাদের আমরা গত এগারো বছর যাবৎ পে স্কেল পাই না, এই জন্য আমরা সংসার নিয়ে চলতে পারতেছি না। এই দ্রব্যমূল্যের এই বাজারে খুবই ভয়ঙ্কর অবস্থা, চলা যায় না। এই জন্য আমরা আশা করি আজকের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের আজকের মধ্যে প্রজ্ঞাপন দিয়ে আমাদের সরকারি চাকরিজীবীদের সন্তুষ্ট করবেন, এটা আমরা আশা।
কর্মস্থলে আমরা ফিরে যাব।
হ্যাঁ, এটা তাহলে আমরা জি
আপনি পূর্বে একটা কথা বলতে শুনছিলাম যে বলছিলেন যে নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না।
জি এটা তো আমরা আমাদের আজকে কর্মচারী ভাইদের হয়রানি করছে, মারছে পুলিশ ভাইয়েরা, এই জন্য এই জন্য মনের কষ্টে আমরা বলছি যে আমরা ভোটের মাধ্যমে এটার জবাব দেবো।
মনের কষ্টে বলেছি।
আমাদের আমাদের যে হয়রানি করছে এটার জন্য বলছি। আমাদের হ্যাঁ, আমরা তো নির্বাচন চাই, আমরা তো নির্বাচন চাই।
পে স্কেলটা তো সকলেরই প্রাণের দাবি। আমরা সাত বছর ধরে এই আন্দোলন করে আসছি পে স্কেলের জন্য। পে স্কেল তো আমাদের দাবি, পুলিশদের দাবি, সকলেরই পে স্কেলের দাবি। কিন্তু পুলিশ বাহিনী আমাদের উপরে, নিরীহ কর্মচারীদের উপরে হামলা করতেছে। আমরা তো এখানে কোনো উচ্ছৃঙ্খলা করতে আসি নাই, আমি আমরা তো শান্তি শৃঙ্খলা ভাবে এখানে অবস্থান করছি।
আমরা তো সংঘর্ষ করতে আসি নাই, আমরা আমাদের দাবি আদায়ের উদ্দেশ্যে
আমরা শুধু পে স্কেলের দাবিতে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আপনি আমাদেরকে প্রজ্ঞাপন জারি করে দেন, আমরা যার যার কর্মস্থলে চলে যাব। আমরা তো এখানে হামলা করতে আসি নাই, আমরা কোনো আন্দোলন এখানে কোনো গ্যাঞ্জাম করতে আসি নাই।
আপনারা তো সরকারি কর্মকর্তা কর্মচারী, সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা বাসভবন যেহেতু একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এটা আসলে আপনারা সামনে এখানে আসতে পারেন কিনা?
না, এখানে আসতে পারি না, এটা তো এখন আমরা তো দাবি নিয়ে আসছি।
আমরা তো আমাদের দাবি নিয়ে আসছি, আমরা তো আসছি আমাদের আমাদের যে প্রধান।
আমরা তো আমাদের তো এটা প্রাণের দাবি, কর্মচারীদের কর্মচারীদের পেটে ভাত নেই। আমরা খেতে মানে যে বেতন পাই তা দিয়ে আমাদের মাসে পনেরো দিন চলে না। তা আমরা না, শহীদ মিনারে তো আমরা একতাবদ্ধ হয়েছি, শহীদ মিনারে শহীদ মিনারে আমরা জনসভা করছি।
আমরা শহীদ মিনার বারবার কয়েকবার দফায় দফায় ওখানে সমাবেত হয়েছে,
আমরা শহীদ মিনার থেকে ভুগা মিছিল নিয়ে এখানে আসছি। আমরা শহীদ মিনার থেকে ভুগা মিছিল নিয়ে আসছি এখানে আমাদের দাবি দেওয়া জানার জন্য। আমরা তো পুলিশের উপরে কোনো মানে কিছু করি নাই, তাদেরকে আমরা উস্কানিমূলক ভাবে কথাও বলি নাই, তাদের সাথে আমরা দ্বন্দ্ব করি নাই।
আক্রোশ করি নাই, কোনো হামলাও করি নাই।
তারা কেন আমাদের কর্মচারী ভাইদের উপরে হামলা করবে? কর্মচারীদের ভাইদের আহত করছে, অনেকে মানে পিটাই আহত করা হয়েছে।
ওনরা কি সরকারি কর্মচারী না? ওনরা কি এই পে স্কেলের আওতার
আমরা
নবম পে স্কেল বাস্তবায়ন হলে আপনাদের বেতন কত বৃদ্ধি পাবে?
বাইরে? হ্যাঁ,
না, আমরা যদি কর্মচারীদের যদি
যে স্কেল বলছে সেই স্কেল অনুযায়ী।
স্কেল যদি বাস্তবায়ন হয়, আমরা যার যার কর্মস্থলে চলে যাব, আমরা তো আর রাজপথে থাকবো না। কর্ম কর্মচারীরা তো সবাই যার যার কর্মস্থলে চলে যাবে। আমরা তো সমাজ তথা দেশ ও জাতিকে সেবা দেই, আমরা সেই সেবার বিনিময়ে কিছু মানে সম্মানই পাই আমাদের পরিবার পরিজন নিয়ে ভালোভাবে চলার জন্য। কিন্তু আমরা যদি সেই পরিবার নিয়ে যদি তিন বেলা ডাল ভাত না খাইতে পারি, তাহলে আমরা কিসের চাকরি করবো? সমাজ দেশের জনগণ জানে, দেশের জনগণ জানে সরকারি কর্মচারীরা সবকিছু খায়, সবকিছু সব সুযোগ সুবিধা কর্মচারীরা পায়, অথচ আমরা জানি যে আমরা কি পাই। আমরা যারা দশ থেকে বিশ গ্রেডের কর্মচারীরা, এরা সব সময় বৈষম্যের ভিতরে ছিলাম। আমরা এই বৈষম্য নিয়েই আন্দোলন করতেছি। এই আপনার আবু সাইদ এই বৈষম্যের জন্য শহীদ হয়েছেন, আপনার হাদি ভাই এই বৈষম্যের জন্য শহীদ হয়েছেন।
আচ্ছা, একটু জানতে চাই, আপনার কাছে একটু জানতে চাই, বর্তমানে তো আপনারা যে পে স্কেলে আছেন সেক্ষেত্রে আপনাদের মানে যদি নবম পে স্কেল হয় বর্তমান আর নবম পে স্কেলের সঙ্গে আপনাদের তফাৎটা কেমন হবে?
আমরা এই
নবম পে স্কেলের সাথে আমাদের যে পার্থক্যটা হবে, এখন পার্থক্যটা হবে সেটা যে খুব বেশি হবে এমনও না, কিন্তু আমাদের দাবি যা পনেরো বছর আমরা পাই নাই, আমরা চাই এটা যেভাবেই হোক এটা সম্পূর্ণ হোক। কারণ আপনারা বাজারে যান, বাজারে গেলে বুঝতে পারবেন জিনিসপত্রের কি দাম, কি দাম। আর এই দাম দিয়ে আমাদের মতো সাধারণ কর্মচারী তৃতীয় চতুর্থ শ্রেণী যারা আছি তারা কোনোভাবেই পুষায় উঠতে পারি না। হ্যাঁ, এই বাজারে একটা ছেলেকে লেখাপড়া করতে গেলে কত টাকা খরচ হয়? শুধু স্কুলে ভর্তি করতে গেলে পারি সেখানে চল্লিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এরকম খরচ হয়। হ্যাঁ, সরকারি স্কুল কলেজ আছে, সরকারি স্কুল কলেজে কত টাকা খরচ আপনি দেখেন দেখেন।
আপনাদের দাবি আদায় না হলে কি করবেন?
আমরা দাবি আদায় না হলে আমরা এখানে অবস্থান করতেছি, এভাবে অবস্থান করতে থাকবো। আমরা প্রধান মহাশয়ের কাছে আসছি, সে আমাদের দাবির বিষয় বিবেচনা করবে, তারপর দেখবে। সে যদি বিবেচনা নাই করতো তাহলে সে আমাদেরকে এভাবে আশ্বস্ত করতো না। আগে আশ্বস্ত করতে আজকে তারা অবশ্যই এটা বাস্তবায়ন করবে।
না না, পে স্কেল পে স্কেলের পে স্কেলের গেজেট যদি আমাদেরকে আজকের মধ্যে কার্যকর না করে এবং আজকে আমাদের কর্মচারী ভাইদের উপর হামলার প্রতিবাদে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব কি করব না, এটা আজ জরুরি মিটিং এ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সিদ্ধান্ত নেবেন।
আমরা এই এই
এক দুইটাই দাবি, পে স্কেলের গেজেট কার্যকর না করলে এবং আজকে কর্ম গণকর্মচারীদের উপর হামলার হামলার প্রতিরোধে আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দ্রুত করবে।
আচ্ছা, যেহেতু যেহেতু নির্বাচনের আর মাত্র পাঁচ ছয় দিন বাকি আছে, সেক্ষেত্রে আসলে যারা নির্বাচিত সরকার হবে তাদের কাছে আপনারা না চেয়ে এই পাঁচ দিন আগে কেন আপনারা আসলে দাবি নিয়ে নেমেছেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এই সরকার বৈষম্য বিরোধী সরকার, এই সরকার বৈষম্য বিরোধী অবস্থান থেকে এসেছে, যার কারণে সরকারি কর্মচারীরা এগারো বছর আগে পে স্কেল পেয়েছে, যার কারণে বৈষম্য নিরসনের জন্য এই সরকারের কাছে আশাবাদী ছিল। এই আর আরেকটি বিষয় হলো, এই সরকার পে কমিশন গঠন করেছেন, সরকারি কর্মচারীরা ধরে নিয়েছেন উনি আমাদেরকে পে স্কেল দিবেন। উনি যদি নাই দিতেন তাহলে পে কমিশন কেন গঠন করেছেন? পে কমিশন গঠন করার কারণে ঘুমন্ত কর্মচারীদের জাগ্রত করেছেন এবং ঘুমন্ত কর্মচারীদের অন্তরে আগুন ধরিয়ে দিয়েছেন।
হওয়ার উদ্দেশ্যে।
সেই আগুন পে স্কেল দেওয়া ছাড়া নিভবে না, নিভবে না, নিভবে না।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন এখানে পে স্কেল প্রত্যাশীরা জানা জানছিলেন আপনারা, এবং এই মুহূর্তে যেমনটি দেখছেন যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে কিন্তু আন্দোলনকারীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে তারা এই মুহূর্তে যেমন দেখছি যে কাকরাইল মোড়ে অবস্থান নিয়েছেন, কাকরাইল যে মসজিদটি রয়েছে তার সামনে তারা অবস্থান নিয়েছেন। দর্শক, এই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে Bangladesh Pratidin এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।